এবার অন্যান্য প্রসঙ্গ। রাজধানীর মিরপুরের পশ্চিম শেওড়াপাড়ায় বাসের ধাক্কায় নূর ইসলাম শান্ত নামে এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটার দিকে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, পশ্চিম শেওড়াপাড়ায় তেতুলিয়া পরিবহনে একটি বাস মোটরসাইকেল আরোহীকে ধাক্কা দেয়। এতে গুরুতর আহত হন তিনি। পরে স্থানীয়রা দ্রুত তাকে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এ ঘটনায় তেতুলিয়া পরিবহনের চালক সাইফুল ইসলামকে আটক সহ বাসটি জব্দ করা হয়েছে।
তালতলা একটা রিক্সা মেরেছে, রিক্সা মারার পরে এখানে আসছে, আসার পরে পাশে একটা প্রাইভেট কার ছিল, প্রাইভেট কার ওই জায়গা কম ছিল আর মোটরসাইকেল ছিল সামনে প্রাইভেট কারের সামনে থাকার কারণে ওই বাসওয়ালা ভাবছিল যে ওই জায়গাটাতে যাইতে পারবো, তাই ওই টান মারছে আর মোটরসাইকেল কাইতেই পড়ছে। প্রথম হাত পড়ছে, হাত পড়ার পরে ওই আবারও টান মারছে, যদি ব্রেক করতো তাহলে আর পড়তো না, ব্রেক না করার কারণে আর ওই বুকের উপরে চাকা গেছে।
একটা লোক মানে অ্যাক্সিডেন্ট করে বাইক উনি রাস্তার উপরে পড়ে আছে, লোকজন ওইখানে অনেক ভিড় করছে। আর একটা তেঁতুলিয়া পরিবহনের একটা গাড়ি ছিল, ওর ড্রাইভারকে আটক করছে।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর শাহবাগে রয়েছেন আমাদের সহকর্মী জাহিদ রহমান। তো টেলিফোনে এখন সরাসরি তিনি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে। জাহিদ জাহিদ ট্রাফিক সপ্তাহ সপ্তাহ যে চলছে, তো আজকে আপনি কি অবস্থা সেখানে দেখছেন আমাদের জানান।
সানজিদা, আপনি জানেন যে শৃঙ্খলা ফেরানোর জন্য ট্রাফিক সপ্তাহ সচেতনতা পালন করা হয়েছে গত দুদিন আগ পর্যন্ত, অর্থাৎ প্রতি মাসেই কিন্তু এই কর্মসূচি পালনের করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাফিক বিভাগ। তবে একটি বিষয় হচ্ছে যে এই যে কার্যক্রমগুলো রয়েছে সেই মধ্যেও কিন্তু শৃঙ্খলা ফিরেনি, বরঞ্চ এখন তো সেই কার্যক্রমগুলো অনেকটা কমে এসেছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে আমি শাহবাগে দাঁড়িয়ে আছি সেখানে কি বিশৃঙ্খল অবস্থা রয়েছে পুরো রাজপথ জুড়ে। আপনি দেখতে পাবেন যে যে যার মতো করে গাড়িগুলো কিন্তু চলছে, মানুষ পারাপার হচ্ছে এবং প্রত্যেকেই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন এবং যানবাহনগুলোও কিন্তু ছুটছেন, কে কার আগে যাবেন একটা অসম প্রতিযোগিতা কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা গেছে। আপনি দেখতে পাবেন যে ট্রাফিক পুলিশ এবং সার্জেন্ট যারা রয়েছেন তারা কিন্তু চেষ্টা করছেন শৃঙ্খলার মধ্যে আনার জন্য। বিশেষ করে এখানে কিন্তু কিছু উন্নয়নমূলক কাজ চলছে, সেই কারণে দেখা যাচ্ছে এখানে ফুট ওভার ব্রিজ কিছু ছিল সেগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। তথাপি জেব্রা ক্রসিং রয়েছে এবং জেব্রা ক্রসিং দিয়েও অনেক সময় যখন যাত্রীরা পারাপার হচ্ছেন তখনও কিন্তু গাড়ি চলে আসছে, আবার যখন গাড়ি থেমে থাকতেছে তখন যাত্রীরা পারাপার হচ্ছেন। তবে সব মিলিয়ে যদি বলতে চাই, এই যে শৃঙ্খলার অনিয়ম সেটি কিন্তু অব্যাহত রয়েছে। আর বিশেষ করে বিভিন্ন জায়গায় কিন্তু এই যে গাড়িগুলোর কাগজপত্র ফিটনেস সেগুলো কিন্তু দেখা হচ্ছে এবং যে গাড়িগুলো কাগজপত্র নেই নিয়মিত অভিযানের অংশ হিসাবে সেই গাড়িগুলো কিন্তু ডাম্পিংয়ে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। আপনি জানেন যে আজকে শেওড়াপাড়ায় মিরপুর শেওড়াপাড়া থেকে একটি মোটরসাইকেলকে চাপা দিয়েছে একটি বাস চালক তেতুলিয়া পরিবহনের, এবং তাকে আটক করা হয়েছে এবং তিনি মারাও গেছেন যিনি আরোহী ছিলেন মোটরসাইকেলের। অর্থাৎ এই যে সড়ক দুর্ঘটনা সেটি কিন্তু কোনোভাবেই কমছে না এবং বিশেষ করে প্রতিদিনই সড়ক দুর্ঘটনায় কেউ না কেউ নিহত হচ্ছেন। আর বিশেষ করে কোনো শিক্ষার্থী বা কোনো শ্রমিক হয়তো মারা গেলে তাৎক্ষণিকভাবে কোনো আন্দোলন শুরু হচ্ছে, কিন্তু এছাড়াও কিন্তু অনেকেরই প্রাণ ঝরে যাচ্ছে এই সড়ক দুর্ঘটনায়। অর্থাৎ সবারই কিন্তু একটি চাওয়া, নিরাপদ এবং সুশৃঙ্খল সড়ক। সঞ্জিদা।
জাহিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ রাজধানীর শাহবাগ এলাকা থেকে ট্রাফিক শৃঙ্খলার খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী জাহিদ রহমান। চট্টগ্রামে আলাদা দুটি সড়ক দুর্ঘটনায় দুজন মারা গেছেন। নগরীর বহদ্দারহাট এলাকায় দুই নম্বর রুটের সিটি বাস থেকে পড়ে সাকিব নামে বাসের একজন হেলপার মারা গেছেন। সকাল নয়টার দিকে এই দুর্ঘটনা ঘটে। এর আগে গভীর রাতে নগরীর পতেঙ্গার সড়কে জেরিন নামে এক নারীর মৃত্যু হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়িতে দায়িত্বরত এএসআই আলাউদ্দিন তালুকদার জানান, রাত বারোটার দিকে পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে প্রাইভেট কারে ফিরছিলেন জেরিন ও তার স্বামী ইফতেখার আহমদ জিসান। গাড়ি পনেরো নম্বর জেটি এলাকায় আসার পর চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এতে আইল্যান্ডের সঙ্গে গাড়ির ধাক্কা লাগে, তিনজনই আহত হন। জেরিনকে হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন।